আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গুড লাক এন্টারপ্রাইজে। ভিউয়ার্স, গুড লাক এন্টারপ্রাইজের যে শোরুমটি রয়েছে, প্রথমে আমি ঠিকানাটি বলে দিচ্ছি, চেয়ারম্যান বাড়ি, new airport road, Banani, Dhaka বারোশো সতেরো। ভিউয়ার্স, ভিডিওটি শেষে ভিজিটিং কার্ড পাবেন। কেউ যোগাযোগ করতে চাইলে ভিজিটিং কার্ডের ফোন নম্বর আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা এখানে যোগাযোগ করবেন। কেউ অনলাইনে ক্রয় করতে চাইলে সেই ক্ষেত্রে আপনারা সুবিধা রয়েছে, অনলাইনে বিক্রি করা হয়। ভিউয়ার্স, পাইকারি চাইলে পাইকারি এবং খুচরা নিতে চাইলে খুচরা আপনারা পাবেন। আমি আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জিপসাম বোর্ডের যে সিলিং রয়েছে, সেই সিলিংয়ের যে বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন ডিজাইনের রয়েছে, সাদার মধ্যে সাদা কাজ করা, সাদার মধ্যে অন্যরকম কাজ করা দেখতেই পাচ্ছেন। আমি এখন আপনাদেরকে এই বোর্ডগুলোর বিক্রি মূল্য সম্পর্কে বলবো। হ্যাঁ ভাইয়া, এগুলো কিভাবে বিক্রি করেন আপনারা?
এগুলোও পার স্কোয়ার ফিট হিসেবে।
পার স্কোয়ার ফিট হিসেবে না?
হ্যাঁ, পার স্কোয়ার ফিট হিসেবে। এগুলো হচ্ছে পারটেক্সের জিপসাম বোর্ড।
পার স্কোয়ার ফিট কত করে পারটেক্সের?
এটা বর্তমানে পারটেক্স থেকে অফার চলতেছে, তো ওই ক্ষেত্রে মানে আমাদের যারা ডিলার আমরা তাদের জন্য অফার চলতেছে।
ভিউয়ার্স
তো হ্যাঁ, ওইটার জন্য আর কি আমরা প্রাইসটা এখন মার্কেট প্রাইস
ডিসকাউন্ট দেন না? হ্যাঁ ভিউয়ার্স, ডিলার প্রাইসের জন্য ডিসকাউন্ট চলছে এখন। আপনারা কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন সরাসরি।
আমরা বর্তমানে উনিশ টাকা করে স্কোয়ার।
পারটেক্সের যে জিপসাম বোর্ডগুলো রয়েছে সিলিংয়ের জন্য, সেই সিলিংয়ের উপর আপনারা বিশেষ ডিসকাউন্টে এখানে এই বোর্ডগুলো ক্রয় করতে পারবেন। কত পার্সেন্ট দিয়েছেন ডিসকাউন্ট?
অ্যাকচুয়ালি এটার মধ্যে কোনো পার্সেন্টেজ নাই, তো এটার প্রাইস আগে ছিল বিশ টাকা পঞ্চাশ পয়সা করে মার্কেট প্রাইস ছিল।
হ্যাঁ,
এখন আমাদের ইয়ারলি একটা ডিসকাউন্ট দেয়, এই জন্য আমরা প্রাইসটা কমিয়ে উনিশ টাকা করে সেল করতেছি।
উনিশ টাকা করে সেল করে ভিউয়ার্স, উনিশ টাকা করে পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করা হচ্ছে। আগে ছিল বিশ টাকা পঞ্চাশ পয়সা, এখন ডিসকাউন্টে উনিশ টাকা করে বিক্রি করা হচ্ছে পার স্কোয়ার ফিট। এখানে এক কতটুকু থাকে একটাতে?
একটা চার স্কোয়ার,
চার স্কোয়ার ফিট, দুই ফিট বাই দুই ফিট, দুই ফিট বাই দুই ফিট, দুই ফিট দুই ফিট বাই দুই ফিট, চার স্কোয়ার ফিট চার স্কোয়ার ফিট করে পাবেন আপনারা প্রত্যেকটা বোর্ডে।
দুই ফিট বাই দুই।
বিভিন্ন কালারের রয়েছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি জিপসাম বোর্ডের ডিজাইনগুলো। দূর থেকে দেখা যাচ্ছে না, এই জন্য আমি কাছ থেকে দেখাচ্ছি। এগুলো পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হচ্ছে আপনার উনিশ টাকা করে, বিশেষ ডিসকাউন্টে বিক্রি করা হচ্ছে। প্রত্যেকটা জিপসাম বোর্ডে, সিলিং জিপসাম বোর্ডে চার স্কোয়ার ফিট করে থাকে, দুই ফিট বাই দুই ফিটে। বিভিন্ন কালারের এখানে পাবেন এবং বিভিন্ন ডিজাইনের। পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটি ক্যাটাগরির বা ডিজাইনের জিপসাম বোর্ড দেখাচ্ছি। এগুলো কিসের জিপসাম বোর্ড ভাই?
জি, এগুলো হচ্ছে metal ceiling, metal ceiling, হ্যাঁ মেটাল সিলিং।
metal, metal ceiling. হ্যাঁ ভিউয়ার্স, যারা মেটালের উপর সিলিং করতে চান অফিসে বা বাসা বাড়িতে বা দোকানে বা শোরুমে, যেভাবে করতে চান আপনারা মেটাল দিয়েও পারবেন, আবার জিপসাম বোর্ড দিয়েও পারবেন। জিপসাম বোর্ডের পাশাপাশি আপনি আপনাদেরকে মেটাল যে চায়না বোর্ডগুলো রয়েছে, জিপসাম বোর্ডগুলো, সেগুলো দেখাচ্ছি। এগুলো কত স্কোয়ার ফিট কতটুকু থাকে মাপটা?
এগুলো এগুলো হচ্ছে দুই ফিট বাই দুই ফিট, চার স্কোয়ার ফিট।
দুই ফিট দুই ফিট বাই দুই ফিট প্রত্যেকটা জিপস মেটাল জিপসাম বোর্ডে থাকে চার ফিট। আর এটা প্রাইস কত করে?
প্রাইস হচ্ছে
সাতাত্তর টাকা square feet, per square feet বিক্রি মূল্য হচ্ছে সাতাত্তর টাকা। দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে তাদের একটু দোকানটা দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে এর আগে, যে তাদের কাছে প্রচুর পরিমাণ মাল রয়েছে। আপনারা খুচরা চাইলে খুচরা এবং পাইকারি চাইলে পাইকারি তো এই এখান থেকে ক্রয় করতে পারবেন। এখন আমি আপনাদেরকে যেই মেটালের উপরে জিপসাম বোর্ডগুলো রয়েছে চায়না ব্র্যান্ডের, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। পার স্কোয়ার ফিট বিক্রি মূল্য হচ্ছে সাতাত্তর টাকা, আমি আবার বলে দিলাম আপনাদেরকে। হ্যাঁ ভিউয়ার্স, তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আপনি আরেকটু ইয়া করতে পারেন, এটা হচ্ছে আমাদের নিজেদের থেকে শীটটা আসে আমাদের এখানে
হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে যে চায়না যে মেটালের উপরে জিপসাম বোর্ড দেখিয়েছিলাম, পাশাপাশি যে আমাদের দেশে বাংলাদেশের তৈরি যে জিপসাম বোর্ড রয়েছে মেটালের উপরে, এবং ওনাদের গুডলাক এন্টারপ্রাইজের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা নিজেরা এগুলো নিজেরাই উৎপাদন করে থাকে।
আমাদের নিজস্ব নিজস্ব জি।
আর এগুলো প্রাইসটা কীরকম পড়ে?
এগুলো হচ্ছে এটা হচ্ছে ক্লিপিং সিস্টেম। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রেম দেখা যাবে না, হ্যাঁ দেখা যাবে না।
ফ্রেম দেখা যাবে না, না
এটা হচ্ছে সত্তর টাকা করে পার স্কোয়ার ফিট।
স্লাইডিং সিস্টেম। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে স্লাইডিং সিস্টেম, ফ্রেম দেখা যাবে না, দেখতেই পাচ্ছেন একটার ভিতর দিয়ে আরেকটা প্রবেশ করে যাবে, কিন্তু জোড়াটা জয়েন্টটা দেখা যাবে না।
আর এটা হচ্ছে লেন সিস্টেম, এটা মেন্টি কস্ট্রিট, যেটাকে ফ্রেম ফ্রেমটা দেখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রেম দেখা যাবে, এটা মেনটেন সিস্টেম, এটা এটার মাধ্যমে ফ্রেমটা দেখা যাবে। আচ্ছা, ফ্রেম যেটা দেখা যাবে এটার প্রাইসটা কীরকম পড়বে পার স্কোয়ার ফিট?
এটা হচ্ছে ষাট টাকা করে পার স্কোয়ার ফিট।
ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আর যেটা এটা হচ্ছে দুই ফিট বাই দুই ফিট, মানে একটি বোর্ডে চার স্কোয়ার ফিট।
এখানে কতটুকু আছে? দুই ফিট বাই দুই ফিট, এক একটি বোর্ডে পাবেন আপনারা চার ফিট। এটা হচ্ছে ষাট টাকা করে পার স্কোয়ার ফিট। আর যেটা হচ্ছে স্লাইডিং সিস্টেম, আপনারা জয়েন্টটা দেখবেন না, একটু স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড দেখতে খুব। এটা প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে সত্তর টাকা করে পার স্কোয়ার।
সত্তর টাকা করে পার স্কোয়ার ফিট, দুই ফিট বা দুই ফিট। প্রত্যেকটা জিপসাম বোর্ডে চার ফিট চার ফিট করে থাকে। এটা হচ্ছে সত্তর টাকা স্কোয়ার ফিট। ভিউয়ার্স, তাহলে আমি আপনাদেরকে গুডলাক এন্টারপ্রাইজে স্বাগত জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।